ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নেসেটের পররাষ্ট্র ও প্রতিরক্ষা কমিটির এক বৈঠকে বলেছেন, তারা গাজায় আরও বেশি বাড়িঘর ধ্বংস করেছেন যাতে ফিলিস্তিনিরা ফিরে যাওয়ার মতো কিছু না পায়। ১৪ মে এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মিডল ইস্ট আই। ১২ মে অনুষ্ঠিত ওই বৈঠকের কথোপকথনের কিছু অংশ ইসরায়েলি সংবাদ মাধ্যমে ফাঁস হয়েছে। নেতানিয়াহু আরও বলেন, এর একমাত্র পরিষ্কার ফলাফল হবে গাজাবাসীদের গাজা উপত্যকা ছেড়ে অন্যত্র চলে যাওয়া। তিনি আরও বলেন, এখনই গাজা উপত্যকায় ইসরায়েলি বসতি স্থাপন নিয়ে তারা আলোচনা করছেন না। ইসরায়েলের মারিভ পত্রিকায় ফাঁস হওয়া আংশিক ট্রান্সক্রিপ্ট অনুযায়ী কনসেট সদস্য লিমোর সোনহার মেলেখ বলেন, আমেরিকার ইহুদিদের নিয়ে আসুন গাজায় বসতি স্থাপন করাতে, এতে এক ঢিলে দুই পাখি মারা যাবে। নেতানিয়াহু আরও দাবি করেন, যুক্তরাষ্ট্র গাজা উপত্যকার প্রশাসন দখলের পরিকল্পনায় আগ্রহী রয়েছে। তবে টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, পরিকল্পনাটি ফেব্রুয়ারিতে ঘোষণা দেওয়ার পর আরব মিত্রদের প্রবল বিরোধিতার মুখে ট্রাম্প প্রশাসন এ নিয়ে খুব সামান্য উদ্যোগই নিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী চলমান সামরিক অভিযানে গাজা উপত্যকার অধিকাংশ অঞ্চল ধ্বংস করে দিয়েছে। এতে ১৯ লাখ ফিলিস্তিনিকে একাধিকবার গৃহচ্যুত হতে হয়েছে এবং মারাত্মক মানবিক সংকট সৃষ্টি হয়েছে। মার্চের শুরু থেকেই ইসরায়েল গাজা উপত্যকার উপর পূর্ণ অবরোধ জারি রেখেছে। খাদ্য, পানি, জ্বালানি, ওষুধ এবং সব ধরনের মানবিক সহায়তা প্রবেশে নিষেধাজ্ঞা থাকায় অবরুদ্ধ জনগণের দুর্ভোগ চরমে পৌঁছেছে। Desk report, AjBarta.